নমস্কার বন্ধুরা, দমদম ডায়েরিতে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি নৈহাটি। নৈহাটি থেকে আমরা যাব গোয়ালাপাড়া পার্ক, যেখানে পশুর হাট বসছে। সম্ভবত এই বাস থেকেই শুরু হয়েছে, যেটা এখন নভেম্বর 2024-এর প্রথম সপ্তাহে শনিবার থেকে শুরু হয়েছে। এইদিকে হচ্ছে বড়মার মন্দির, এই নৈহাটি স্টেশন। আর এই দিকে আমরা যাব গোয়ালাপাড়া পার্ক। এখান থেকে আমরা প্রথমে অটো ধরবো বা টোটো ধরবো, দেখি কি পাওয়া যায়। এই হাটটা প্রত্যেক শনিবার সকাল 6টা থেকে বিকেল 3টে পর্যন্ত বসছে। এটা পশুর হাট, নতুন স্টার্ট হয়েছে, এখন হয়তো অতটা বড় না, আস্তে আস্তে এটা বাড়বে। এবার আমরা দেখব প্রথমে হাটে গিয়ে কী কী পাওয়া যায়, তার জন্য আমাদের সবার আগে টোটোতে উঠতে হবে। এবার টোটো করে যাচ্ছি, 20 টাকা করে পার হেড ভাড়া টোটোতে গোয়ালাপাড়া পার্ক। আজকে ওয়েদারটা খুব বৃষ্টি চলছে, যার জন্য আমি জানি না ওখানে হাটের মধ্যে কতগুলো বিক্রেতা আসবে বা ক্রেতাও কীরকম থাকবে। এই আমরা ধীরে ধীরে চলে এলাম গোয়ালাপাড়া পার্ক। এই সামনে গঙ্গা। ধীরে ধীরে পশু হাটে ঢুকছি।
ও,
এই দাদা বিক্রি করছে, এখানে এনাদের সব ফোন নাম্বারও দেওয়া আছে।
এই যে সিটজু আছে, সিটজু আছে আর লাসা আছে।
প্রথমে ঢুকতেই এরম পাপি ছিল, এখানেও বসে আছে। আসল ওয়েদারটা এত খারাপ, এই ভেতরে বসে আছে, এত বৃষ্টি হচ্ছে, কিচ্ছু করার নেই, আমরা শুটই করতে পারছি না। এইরকম এখানে বিক্রি হচ্ছে, নিচু হয়ে যেতে হচ্ছে চারদিকে। এইবার হচ্ছে ছোট করে, যেহেতু নতুন বসেছে এরা, এখন অত ভিড় নেই।
ভাই বোন বললাম, আমি তো মাই বোন শুনলাম।
এইখানে সব মাছ বিক্রি হচ্ছে,
হ্যাঁ, গাপ্পি বা
এই যে মাছ, আর্টিফিশিয়াল গাছ
এগুলো কি গাপ্পি? এই গাপ্পি কত করে? আর কি আছে? শুধু গাপ্পি?
অনেক আছে। আরে ওই যে সেই আমি নিয়েছিলাম ফাইটার,
ফাইটার, ফাইটার গুলো কত করে? ফাইটার, আরে ফাইটার
ফাইটার 15, তাই বলো।
তাই বলো,
এই যে দেখুন, এই বৃষ্টিতেও লোকজন এসে কিন্তু কিনতে আরম্ভ করেছে। এখানে আর একটু বেশি মাছ নিয়ে বসেছে। এখানে দেখি কি কি আছে। এই যে এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। এ মা, ছাতাটা অবস্থা দেখো, ছাতাটা খোলো তো, কি এরকম হলো কেন? এই কেঁচো ছিল, কেঁচো নেবো?
কিছু নিলে থাকবে, অনেকটা দূরে গেল।
হ্যাঁ, ঘন্টা দুয়েক থাকবে না কেঁচো, থাকবে না ঘন্টা দুয়েক প্যাকেটে, আসার সময় নেবো।
এখানে দেখুন বিভিন্ন ধরনের মাছ, ফাইটার। জায়গাটা এত সুন্দর, সামনে যেহেতু গঙ্গা। এই যে এখানে বিক্রি হচ্ছে টাইগার। আজকে এটা পুরো ম্যাসাকার করে দিয়েছে বৃষ্টিটা।
তুমিও বন্ধ করে দিচ্ছ।
এই দেখুন এখানেও কত মাছ নিয়ে বসেছে। এখানে পাখির হাট। এইখানে কিছু আমরা মাছের ওষুধ নেবো, যেগুলো মনে হয় পাওয়া যাবে। এদেরটাই আছে, বুঝেছো?
হ্যাঁ।
এখানে একটা ব্লু একটা সবুজ রঙের থাকে দুটো, ওই দিয়েই চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই ব্লু গ্রিন ওই ওইসব আনিনি, সব ভালো ওষুধ আছে, দামি দামি ওষুধ।
আমরা মাছের ওষুধও পেলাম না, যাই হোক আরেকটু দেখি। এখানে সব বড় বড় এই গাছ আছে, জলের গাছ, মেডিসিন, গাপ্পি। এই এই দেখো, এখানে দেখো, এগুলো কি কালোটা?
প্রথমে হ্যামস্টার করতাম, dog হ্যামস্টার করতাম, তখন বুঝতাম না যে এরা গরম সহ্য করতে পারে না।
এই দেখো,
একদমই পারে না।
এবার আমার ছাদে পাখির শেড, ওইখানে
হ্যাঁ
এদের আবার তোমার গরমে কোনো ফ্যাক্টর নেই।
বিশ্বাস করবে 40-50 500 টাকা দেবে। হ্যামস্টার 800 টাকা দেবে। এটা মানুষের সাথে মিশে থাকতে বেশি ভালোবাসে।
নিলে ওই ছোট পেয়ারটা নিয়ে যাও, ভালো হবে।
হাতের উপরে ধরবে না, কারণ পড়ে গেলে নিচে কালা তো কাদা লেগে যাবে,
এরকম হ্যামস্টার। নিচে রাখো, নিচে রাখো, ছেড়ে দাও, এই পড়ে যাবে।
এটাও যাবে না।
যাও যাও, ভেতরে যাও।
এখানে বড় বড় পায়রা বিক্রি হচ্ছে। এই যে কত রকমের পাখি,
এটা কি?
ককাটেল আছে, ককাটেল আছে এগুলো।
কত করে ককাটেল?
হ্যাঁ, 1400 টাকা জোড়া আছে, ব্ল্যাকটা 1200 টাকা জোড়া আছে।
কত করে?
এগুলো ককটেল।
হ্যাঁ, এই যে, আরে এর ফিন্স বোধ হয়।
এটা ফিঞ্চ একটাই আছে, জোড়াটা একটা এক জোড়া ছিল বেরিয়ে গেছে।
দানা আনিস রে?
না, এই বৃষ্টি দানা যাবে কোথায়?
এটা বদ্রিকা
ছোট্ট বাজারটা কিন্তু মনে হচ্ছে এরম ছড়িয়ে ছিটিয়ে আছে বলে, কিন্তু ভালোই লাগছে অনেক। বেশ এরা বসেছে। এবার সামনে আবার গঙ্গার ঘাট।
গাছও কিন্তু আছে।
এখানে আছে, প্রথমে তো দেখলাম আমরা বিভিন্ন ছোট ছোট কুকুর টুকুর জাতীয় বাচ্চা নিয়ে এসছে। তারপরে আছে এখানে খরগোশ, মাছ। এখন দেখছি এখানে অল্প বিস্তর গাছ নিয়েও বসেছে লোকে। অর্থাৎ গ্যালারি স্ট্রিটে আমরা যে হাটটাকে দেখি, এটা তার একটা ছোট সংস্করণ বললে ভুল হবে না। এখানে সম্ভবত আজকে বৃষ্টির জন্য অনেকে আসেনি, কিন্তু মনে হয় আরো ভিড়টা হয়।
এই দেখুন নতুন পেট মার্কেট শনিবার শনিবার করে বসছে, আপনারাও আসতে পারেন। গ্যালপ স্ট্রিটে ধাক্কাধাক্কি কম, এখানে যেরকম ধাক্কাধাক্কিটা কম হচ্ছে, গ্যালপ স্ট্রিটে একটু হয় ধাক্কাধাক্কি, তার জন্য এখানে শান্তিতে জিনিসপত্র কিনতে পারবেন। এই দেখুন সব ফাইটার্স নিয়ে বসে আছে।
বড় হয়ে গেলে গঙ্গার সামনে গঙ্গা আছে, হাওয়াও খেতে পারো মাছ নিয়ে।
হ্যাঁ, গ্যালপ স্ট্রিটে যেটা আপনারা খাল পাবেন, এই দেখুন মুরগি বিক্রি করছে, মুরগি মোরগ। গ্যালপ স্ট্রিটে যেন আপনারা খালের হাওয়া পাবেন, এখানে কিন্তু আপনারা গঙ্গার হাওয়া পাবেন। এই দেখুন আমরা ধীরে ধীরে আবার একটু গঙ্গার সামনে যাই। এখানে স্লিপারি জায়গা, খুব সাবধানে যাবে, পড়ে যেতে পারো। এই হচ্ছে গঙ্গার ঘাট, এই হচ্ছে গঙ্গা। কি বলে, এই দুটো আছে একটার মধ্যে।
ফুল মুন। না না, এগুলো পরপর আলাদা আলাদা।
ও ইয়ে চোয়ালটা ফোলাবে না, আমি তো আয়না দেখাতাম বাড়িতে। কি দুর্দান্ত, কিরম দাম আছে এই লালটা?
লালটার দাম 150 আছে।
এগুলো গোল্ড ফিশের সাথে ছাড়া যায়? ছাড়া যাবে না না? প্রচুর মাছ নিয়ে বসে আছে, সুন্দর সুন্দর রঙিন রঙিন মাছ, দামও খুব একটা বেশি না। এই দেখুন মাছের পাথর, এগুলো ব্যাম্বু।
270 টাকা। যেগুলো আছে 170, 170।
কত? 170।
এই দেখুন কত,
এখন ঘরে বোধহয় মিলনদা থাকতে পারে।
যেহেতু বৃষ্টিটা এইখানে মেডিসিন আছে, এতক্ষণ ধরে খুঁজছিলাম, এইখানে আমি আমাদের মেডিসিন পেয়েছি। আমরা এখান থেকে তিনটে ওষুধ নিলাম, একটা ক্লোরিন দূর করার, একটা মাছের, আর একটা জল পরিষ্কার করার।
ওটা আমাকে দিজিয়ে। হ্যাঁ, কি কি দেবো? ফিল্টার। একটা জায়গা হবে না? প্লাস্টিক। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, প্লাস্টিক ফেটে গেলে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা রাখো, কিছু হবে না, তুমি ভেতরেই রাখো, সাইডে চেনে রাখো না, ফেটে মেট্রো। এইখানে দেখুন আমরা এখান থেকে কিছু ওষুধ নিলাম, পাথর টাথর এখন নেবো না, আমাদের তো মাছ শুধু গোল্ড ফিশ আমাদের আছে, যার ফলে অত লাগে না কিছু পাথর টাথর। যত পাথর দেবেন, গাছ দেবেন, মাছ তত অ্যাকোয়ারিয়ামের মধ্যে খেলতে পারবে না।
এক মাস হলো না?
আজকে কি সবাই বোধহয় আসেনি না? সব
না না, কেউ আসেনি বৃষ্টির জন্য।
আরো কি সুন্দর দেখুন অক্সিজেন দেওয়া হচ্ছে, আপনি যদি মাছ নিয়ে যান এখানে অক্সিজেন থাকবে।
এই মোটামুটি বৃষ্টির মধ্যে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। এই দেখুন সামনে গঙ্গা, ওই দিকে নৈহাটির, এইখানটা নৈহাটি, ওই পার হচ্ছে মদনপুর সম্ভবত জায়গাটার নাম। এই দিকে দেখুন একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটাকে কিন্তু ভুল করে বালি ব্রিজ ভাববেন না, এটা হচ্ছে জুবলি ব্রিজ। আমাদের ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভাল লাগে তাহলে লাইক শেয়ার করে দিয়ে কমেন্টস করবেন, আর এখানে ভিডিওটাকে লাইক শেয়ার করার পর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।